ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ তদন্ত চালিয়ে খরদা পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক এলাকা থেকে মধুসূদন ব্যানার্জিকে গ্রেফতার করে তার কাছ থেকে উদ্ধার হয় ওয়ান শাটার তিনটি, নাইন এম এম পিস্তল একটি, সেভেন এম এম পিস্তল দুটি, দোনালা বন্দুক পাঁচটি, বিভিন্ন বোরের নশো পাঁচটি গুলি, এছাড়াও নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুশো আটচল্লিশ গ্রাম সোনার গয়না, বেশ কিছু অ্যান্টিক কয়েন। মধুসূদন ব্যানার্জিকে গ্রেফতারের পর সেই সূত্র ধরে পুলিশ নাসিক থেকে আরও তিনজনকে U S twenty five one A or two nine thirty five Arm Act adding section twenty five six twenty five eight twenty five one A twenty five one A A or twenty seven Arm Act এ গ্রেফতার করে। এরা হলেন সুদীপ দা, আবির দা, সুব্রত দা। এদের এসটিএফ এদের এসটিএফ ব্যারাকপুর মহকুমা আদালতে নিয়ে আসা হয়েছে।